এটা আপনার নতুন জাতের টাইগার মুরগি, এটা পাকিস্তানি টাইগার। এটা আপনার এক কেজি ওজন আসতে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে সময় নেয়। টাইগার মুরগিগুলো আমি ডিমের খাবার খাইয়ে পাঁচ কেজি ওজন চলে আসছে পাঁচ মাসে। আর যদি আমি ব্রয়লার খাবার খাওয়াই তখন ওজন আসবে আপনার ছয় থেকে সাত কেজি। এক একটা মোরগ আপনার খাসির সমান ওজন চলে আসবে। এটা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, এগুলোর বয়স আজকে পঁচিশ দিন। এইখানে আমরা ভ্যাকসিন দিতেছি রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস। রানীক্ষেত ভ্যাকসিনটা দেওয়ার কারণ হচ্ছে আপনার শীতকালে বেশি রানীক্ষেত রোগ দেখা দেয়, এই কারণে আমরা রানীক্ষেত ভ্যাকসিন দেই যাতে মুরগি সুস্থ সবল থাকে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা আমার হাতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি, আপনারা সকলেই চিনে থাকেন। বাট এগুলো হচ্ছে নতুন জাতের টাইগার মুরগি, যেটা হচ্ছে পাকিস্তানি টাইগার মুরগি। আমাদের সখি আপা যিনি টাইগার মুরগি লালন পালন করতেন দীর্ঘদিন যাবৎ, উনি এখন এই নতুন জাতের টাইগার মুরগি নিয়ে লালন পালন করছেন। যেই টাইগার মুরগির হিস্ট্রি শুনে রীতিমতো আমি বেশ অবাক হয়েছি যে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে মুরগির ওজন চলে আসে প্রায় এক কেজি। সত্যি মানে অবাক করার মতো বিষয় যে মাত্র তিরিশ পঁয়ত্রিশ দিনে এক কেজি ওজন চলে আসে। তো আপনারা যারা মাংসের জন্য এই টাইগার মুরগি পালন করতে চান, আপনারা কিন্তু এই মুরগি পালন করে আশা করি লাভবান হবেন। তো আজকে আমরা আপনাদেরকে নতুন জাতের এই টাইগার মুরগি লালন পালন সম্পর্কে জানাবো এবং এই মুরগি আসলে ডিমের জন্য কীরকম লাভজনক সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি সখি আপার সাথে এবং আপনাদেরকে পাকিস্তানি টাইগার মুরগি সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম সখি আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারে এসে আরো ভালো লাগছে। সুবিশাল সুবিশাল কিছু মুরগি দেখতে পাচ্ছি। এই মুরগিগুলো সম্পর্কে আবার একটু জানতে চাই।
যে এগুলো হচ্ছে আপনার টাইগার মোরগ, এটা আপনার পঁয়ত্রিশ দিনে কেজি চলে আসে।
কি বলেন?
আগে আপনার আসতো পাঁচচল্লিশ দিনে কেজি, এখন এটা একটু আপডেট হয়েছে, এই কারণে আপনার এটা পঁয়ত্রিশ দিনে, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে এক কেজি চলে আসে,
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ দিনে এক কেজি ওজন চলে আসে।
এক কেজি ওজন চলে আসে।
আচ্ছা আচ্ছা, এই জাতের নাম কি আপা?
এটা আপনার পাকিস্তানি টাইগার।
পাকিস্তানি টাইগার।
জি
আগে ছিল শুধু টাইগার, এখন হচ্ছে পাকিস্তানি টাইগার।
পাকিস্তানি টাইগার, জি
আচ্ছা, এই জন্য এগুলো খুব দ্রুত ওজন চলে আসে।
খুব দ্রুত ওজন চলে আসে।
আচ্ছা, এই যাত্রা নিয়ে কতদিন কাজ করতেছেন?
এই যাত্রা নিয়ে এটা আমি নতুন কাজ করতেছি। আমি প্রথমে এই, এই পালন করছি সময় দেখছি যে এক কেজি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে এক কেজি চলে আসে। তারপর আমি এটার প্যারেন্টস রেডি করছি, প্যারেন্টস রেডি করে এখন আমি বাচ্চা উৎপাদন করতেছি।
আচ্ছা আচ্ছা আপা, এই যাত্রা কি মূলত মাংসের জন্য না ডিমের জন্য?
এটা আপনার মাংস প্লাস ডিম, মানে দুটোই পারফেক্ট। আপনার ডিমও পারবে আপনার আশি থেকে পঁচাশি পার্সেন্ট।
সখি আপা, আমাদের হাতে যে মুরগিগুলো রয়েছে এগুলোর ওজন আনুমানিক কেমন রয়েছে?
যে এগুলো আপনার নতুন বড় হইতেছে, এইগুলোর ওজন আছে আপনার চার থেকে পাঁচ কেজি, পাঁচ কেজি।
এগুলোর ওজন চার থেকে পাঁচ কেজি।
জি, এটা আরো ওজন বাড়বো।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
বয়স আপনার পাঁচ মাস, পাঁচ মাস।
বয়স হচ্ছে পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে আপনার বললেন যে তিরিশ পঁয়ত্রিশ দিনে এক কেজি ওজন চলে আসে।
জি, তিরিশ পঁয়ত্রিশ দিনে এক কেজি ওজন চলে আসে।
আচ্ছা, আপনি পালন করতেছেন কি জন্য এগুলো?
এগুলো আমি পালন করতেছি ডিমের জন্য।
আচ্ছা, যেহেতু ডিমের জন্য পালন করতেছেন সেহেতু ওজনটা ওইভাবে নিয়ে আসেন নাই নাকি?
না না, ওইরকম ভাবে নিয়ে আসিনি।
কারণ যদি বেশি আপনার মাংস হয়ে যায় তাহলে তো চর্বি হয়ে যাবে।
জি, চর্বি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কতগুলো মুরগি আছে আপা আপনার কাছে এই জাতের? আমরা ছেড়ে দিই, অনেক ভারী, আসলে হাত ব্যথা হয়ে যাচ্ছে ধরে রেখে।
যে এই
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে দেখাই, আসলে কিন্তু মুরগিগুলো খুবই বিশাল, দেখতে পাচ্ছেন এক একটা টাইগার মুরগি, যেগুলোর ওজন হচ্ছে বর্তমানে চার থেকে পাঁচ কেজি।
জি জি।
আচ্ছা, কতগুলো বর্তমানে আপনার কাছে এই জাতের মুরগি রয়েছে?
এখানে আমার কাছে ডিমের মুরগি আছে প্রায় আড়াইশো, আর এমনিতে আবার আমি রেডি করতেছি ডিমের জন্য আরও ওই সাইডে আছে আপনার পাঁচশো, তারপর আপনার ওই বাড়ির খামারে আছে আরও এক হাজার, আপনার উপরে দোতলার মধ্যে ব্রুডিং চলতেছে এক হাজার।
হুম। আচ্ছা, তাহলে আপনি যে আগে যে টাইগার মুরগিটা পালন করতেন সেই মুরগিটা বাদ দিয়ে এখন আপনি এই পাকিস্তানি টাইগার পালন করতেছেন।
জি, পাকিস্তানি পালন করার উদ্দেশ্য হচ্ছে আপনার ওইটার থেকে আপনি এটা আরও বেশি দ্রুত ওজন আসে, এই কারণে আমি এটা পালন করতেছি। কারণ ওইটা আপনার পাঁচচল্লিশ দিনে কেজি আসে, আর এটা আপনার পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে কেজি চলে আসে।
আচ্ছা, এই যে তিরিশ পঁয়ত্রিশ দিনে এক কেজি ওজন আসতেছে, এটা সেক্ষেত্রে কি বাজারজাতকরণ করা সম্ভব, এই যে এক কেজি ওজন যে চলে আসতেছে?
জি, বাজারজাত করা সম্ভব, কারণ এটা আপনার সম্পূর্ণ সব দিক দিয়ে পারফেক্ট। কারণ আপনি যদি এই দশ দিন কমায় আনতে পারেন তখন ওইখানে কিন্তু আপনার খাবার খরচও কম পড়তেছে, দশ দিনের খাবার খরচ আপনার কম পড়তেছে, কিন্তু ওজন পাইতেছেন আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে এক কেজি।
আচ্ছা, আপনার এই যে দশ দিন সময় তো কম লাগতেছে, ওজন বেশি আসতেছে, তো যেটা জাতে বড় হ্যাঁ বা সাইজে বড়, সেই হিসাবে কি খাবারটা বেশি খায় কিনা, না আগে যে টাইগার মুরগি ছিল সেই একই খাবার খেয়ে এটা অতিরিক্ত ওজন পাওয়া যাচ্ছে, কোনটা?
জি, আগে যেরকম খাইতো আপনার ওই টাইগার মুরগি এটাও সেম এরকমই খায়, কিন্তু ওই খাবারের তুলনায় আপনার এটা ওজন তাড়াতাড়ি আসে।
আচ্ছা, এই যে তিরিশ পঁয়ত্রিশ দিন যখন এটা বিশ পঁচিশ দিন হয় তখন এই মুরগিটা আসলে প্রতিদিন কত গ্রাম খাবার খেয়ে থাকে?
এটা আপনার এক কেজি ওজন আসতে আপনার দুই কেজি খাবার খায়।
মাত্র দুই কেজি।
দুই কেজি, এক একটা মুরগি আপনার এক কেজি ওজন আসতে দুই কেজি খাবার খাবে।
আচ্ছা, দুই কেজি খাবারের দাম কত টাকা আপা?
দুই কেজি খাবারের দাম আছে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর যে বাচ্চাটা, জিরো বাচ্চাটা, জিরো বাচ্চার দাম কত টাকা?
জিরো বাচ্চার দাম এখন বর্তমানে আপনার চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
জি,
আচ্ছা, তাহলে চল্লিশ টাকা হচ্ছে একটা বাচ্চার দাম, আর দুই কেজি খাবারে হচ্ছে এক কেজি ওজন চলে আসে
এটা আপনার আরো বাড়বে সামনে দিয়ে, কারণ এটা যেরকম ধরেন আপনার বাচ্চার দাম এখন সব জায়গায় কম, এই হিসাবে এটার দামটা একটু কম, কিন্তু বাচ্চার দাম আপনার দেখা যায় দশ পনেরো দিন গেলে আবার আগের জায়গায় চলে আসবে।
বাচ্চার দাম।
আর এখন যারা নাকি আপনার নতুন খামারি, যাদের খামার বন্ধ করে রাখছেন, আপনারা সামনে ঈদ আসতেছে, তারপর আপনার শবে বরাত আসতেছে, এই এই সিজনগুলো যদি ধরতে চান তাইলে আপনারা যত দ্রুত ওজন আসে ওই মুরগি পালন করেন, যাতে আপনারা বাজার ধরতে পারেন, কারণ সামনে আপনার অনেক চাহিদা বাড়বে আর রেটও অনেক বাড়বে।
আচ্ছা আচ্ছা, শীতের কারণে তাহলে এখন বাচ্চার দামটা অনেক কম রয়েছে।
জি, শীতের কারণে বাচ্চার দাম অনেক কম রয়েছে। আর যেই বাচ্চার দাম আপনার কম থাকবে ওই বাচ্চা যদি আপনি খামার নিয়ে পালন করেন তখন এই বাচ্চা পালন করলে আপনার অবশ্যই লাভজনক, কারণ আপনার বাচ্চার দিক দিয়ে আপনি লাভ করতে পারতেছেন অনেক টাকা।
আচ্ছা আচ্ছা, সত্যি সাধারণত দেখা যায় যে বাচ্চার যে দামটা বা নতুন কোনো জাত আসলে সেগুলোর দাম কিন্তু তুলনামূলক বেশি থাকে, বা কিছুদিন পরে কিন্তু এই বাচ্চার দামটাই বেড়ে যাবে আপনি বলতেছেন, যেহেতু শীত চলে গেলে, তো শীত চলে গেলে তো এই বাচ্চাটা সাধারণত কেমন দাম থাকে?
জি, এই বাচ্চাটার দাম যদি আপনার নর্মাল টাইগার মুরগি থাকে আপনার ষাট টাকা, এটা থাকবে আপনার পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা। তারপর আমরা নর্মালের মধ্যেই মানে পাঁচ টাকা দশ টাকা এদিক সেদিক হবে।
আচ্ছা, পাঁচ টাকা এদিক সেদিক হবে।
জি
আচ্ছা, তো আপনি এখন আপনার যেটা বললেন আমাদেরকে যে হিসাবটা দিলেন যে একটা বাচ্চা হচ্ছে চল্লিশ টাকা, দুই কেজি খাবার খায় একশো দশ টাকা, দেড়শো টাকা। আমরা যদি ওষুধপত্র বা এখানে কর্মচারী বা কারেন্ট বিল আরও খরচ আমরা বিশ তিরিশ টাকা অ্যাড করি, সেখানে আপনার একশো সত্তর থেকে একশো আশি টাকা তার খরচ যাচ্ছে এবং এখানে ওজন পাইতেছে সে প্রায় এক কেজি।
জি, এক কেজি এক কেজি
তাহলে এক কেজি মুরগি কিন্তু যে কেউ চাইলে পাইকারি দুইশো টাকা প্লাস এই মুরগিগুলো বিক্রি করা সম্ভব, কারণ এটা দেখতেও একদম দেশি মুরগির মতো বা সোনালি যে মুরগি, সোনালি বলে বিক্রি করা পসিবল।
বিক্রি করা সম্ভব। জি, বিক্রি করা সম্ভব।
আচ্ছা, তাহলে তো মোটামুটি এটা থেকে ভালো প্রফিট করা সম্ভব মাংসের জন্য পালন করলে।
জি, এটা আপনার ভালো প্রফিট করা সম্ভব, কারণ যেরকম পিকিং স্টার হাঁসটা আপনার দেড় মাসে তিন কেজির ওজন চলে আসে, এটাও আপনার পঁয়ত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে আপনার এক কেজি চলে আসে। মুরগির মধ্যে আপনার এটা একবারে সেরা।
আচ্ছা, এই মুরগি কি আপনার খাওয়া হয়েছে?
যে মুরগি আমি খাইছি আল্লাহর রহমতে খুবই টেস্ট।
আচ্ছা, আগের যে টাইগার ছিল আর এই টাইগারের মানে মাংসের মানে পার্থক্য, স্বাদের পার্থক্য যদি বলি কেমন?
না, পার্থক্য সেম, আপনার একেবারে আপনার ওই আগের টাইগার যেরকম সেম এরকমই পার্থক্যটা।
সেম একই।
জি
আচ্ছা আপা, এই টাইগার মুরগিটা কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে?
জি, এই টাইগার মুরগিটা আপনার সাড়ে চার মাস বয়স থেকে ডিম পাড়া শুরু করে।
আগের টাইগারের মতোই?
জি জি,
আচ্ছা, তাহলে ওজনটা শুধু দ্রুত আসে বা ডিম সে একই সময় দিচ্ছে।
একই সময় দিচ্ছে।
আচ্ছা, আপনার এগুলোর বয়স কতদিন বলেন এখন?
এগুলোর বয়স আপনার পাঁচ মাস।
পাঁচ মাস। তাহলে এগুলো থেকে আপনি মোটামুটি ডিম পাচ্ছেন, মাত্র নতুন ডিম দেওয়া শুরু করেছে।
ডিম পাচ্ছি। জি জি, নতুন ডিম দেওয়া শুরু করছে।
আচ্ছা, এখন
মানে এটা আমি যখন বাচ্চা দুইশো বাচ্চা আনছি, আনার পরে দেখলাম আল্লাহর রহমতে এটা খুবই তাড়াতাড়ি ওজন আসে।
হুম হুম
তারপরে আপনার ডিমের জন্য ভালো নতুন রেডি করলাম, পরে আমি মানে প্যারেন্টস রেডি করে লাইছি। পরে আবার আমি মানে এই টাইগার মুরগিটা দিয়ে খামার সাজাইতেছি, খামারগুলো অনেক ভরপুর করতেছি, মানে অরিজিনাল এই আপনার টাইগারটা দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে মূলত সামনে আপনার এই যাত্রা নিয়ে কাজ করার ইচ্ছা।
জি, সামনে আমি এই এই টাইগারটা দিয়ে কাজ করার ইচ্ছা। এটা আপনার খুব দ্রুত ওজন আসে, আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে কেজি চলে আসে।
আচ্ছা আপনি এই যে নতুন একটা জাত নিয়ে কাজ করতেছেন, নতুন এই জাত নিয়ে কাজ করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
যে নতুন এই যাত্রা কাজ করতে গিয়ে আল্লাহর রহমতে এ পর্যন্ত কোনো ক্ষতির সম্মুখীন হই নাই। আমি আগে যেরকম ভাবে ওই টাইগার মুরগি পালন করছি সেম এরকম ভাবে আমি পালন করতেছি, কিন্তু আমি সম্পূর্ণ ভ্যাকসিন যা আছে সম্পূর্ণ ভ্যাকসিন দিয়ে লালন পালন করতেছি,
মানে লালন পালন। আচ্ছা, লালন পালন পদ্ধতি তাহলে আগের টাইগারের মতো একই।
একই সেম।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে এটার ক্ষেত্রে একটু বেশি।
জি, সুবিধাটা এটার ক্ষেত্রে বেশি, কারণ আপনার ওজন তাড়াতাড়ি আসে।
আচ্ছা আপা, এটার সম্ভাবনা আপনি কেমন দেখতেছেন বাংলাদেশে?
এটা সম্ভাবনা আপনার অনেক বেশি বাড়বে, কারণ আগের টাইগার মুরগিকে এটা আপনার মাইর খাওয়াবে, কারণ ওইটা আপনার পাঁচচল্লিশ দিনে কেজি আসতো, এখন যদি এটার থেকেও আরো দশ দিন আগে কেজি চলে আসে তাহলে ওইটার থেকে তো এটাই বেশি লাভজনক হবে আর এটাই চলবে বেশি।
আচ্ছা
আর মাংসের টেস্ট স্বাদ সব সেম একই,
আচ্ছা, না আপা, আপনি যে কথা বলতেছেন সেই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে এটা বাংলাদেশে একটা বিপ্লব ঘটাবে যে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে একটা মুরগি এক কেজি ওজন চলে আসে, এটা আসলে আমার জানা ছিল না, আজকেই আপনার কাছ থেকে জানতে পারলাম যে।
কেজি চলে আসে। জি জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আবার কেউ যদি এই মুরগির খামার শুরু করতে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি, যারা খামার শুরু করতে চান, নতুন উদ্যোক্তা বা পুরান খামারি আছেন, সবাই যেরকম আমি খামার শখ করে শুরু করছি, মানে যেই জিনিসটা দেখি আমি যে দ্রুত তাড়াতাড়ি ওজন চলে আসে, আমি ওইটার দিকেই বেশি ইয়া করি, ফলো করি। কারণ ওই জিনিসটা যদি আপনি করেন আপনার লাভজনক বেশি। আপনি টাইগার মুরগি খুবই তাড়াতাড়ি ওজন আসে। টাইগার মুরগি আপনি পঞ্চাশ পিস নেন, একশো পিস নেন, নিয়ে শুরু করেন। আপনি আগে পরীক্ষা করেন, পরীক্ষা করে দেখেন যে আসলে কি ওজন আসে কিনা। আসার পরে আপনি বাড়াইয়া পালন করেন। এটা হচ্ছে আমার সাজেশন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সখি আপা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।